Like
সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن تنالوا البر حتى تنفقوا. وقال أيضا: لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. وقال النبي صلى الله عليه وسلم: اليد العليا خير من اليد السفلى. وقال الشاعر: هر سکاہی صرف کندر راہ او، هر سکاہی صرف کندر راہ او، لن تنالوا البر حتى تنفقوا.
সর্বপ্রথম শুকরিয়া আদায় করতে হয় ওই আল্লাহ জাল্লা শানহুর দরবারে, যিনি আমাদেরকে জিলহজ মাসের যত ইবাদত বন্দেগী গুরুত্বপূর্ণ ইবাদত রয়েছে সে সমস্ত ইবাদত বন্দেগী আল্লাহ তাআলা আমাদের থেকে পূর্ণ করেছেন। এই জন্য আমরা দিল খুশি হয়ে একবার বলি আলহামদুলিল্লাহ। আজ জিলহজ মাসের চোদ্দ তারিখ। জিলহজ মাসের বিভিন্ন গুরুত্বপূর্ণ ইবাদত আল্লাহ তাআলা আমাদের থেকে পূর্ণ করেছেন। তার মধ্যে গুরুত্বপূর্ণ বিষয়ের একটি ছিল জিলহজ মাসের দশ দিন আল্লাহ তাআলার নিকটে অনেক গুরুত্বপূর্ণ। ওই দশ দিনের মধ্যে রোজা রাখলে এবং ইবাদত বন্দেগী করলে পূর্ববর্তী এক বছরের সমস্ত গুনাহ মাফ করে নেন। সুবহানাল্লাহ। ঠিক জিলহজ মাসের আরো একটি ইবাদত ছিল হজ্জুল বাইত, কাবা শরীফের জিয়ারতের উদ্দেশ্যে আল্লাহ তাআলার দরবারে হজ পালন করা। আলহামদুলিল্লাহ, আমাদের মধ্যে যাদের টাকা পয়সা রয়েছে আলহামদুলিল্লাহ অনেকে হজ পালন করেছে এবং সামনে আমাদের অনেকের ইচ্ছা আছে যে হজ পালন করা। আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত ছিল, সেটি হলো কুরবানি করা। আলহামদুলিল্লাহ আমরা অনেকেই যাদের সামর্থ্য রয়েছে আলহামদুলিল্লাহ তারা কুরবানিতে অংশগ্রহণ করেছে। আরেকটি ইবাদত ছিল, সেটি হলো নয় জিলহজ থেকে শুরু করে তেরো তারিখের আসর পর্যন্ত তাকবীরে তাশরিক পালন পড়তে থাকা। আলহামদুলিল্লাহ আমরা প্রতিনিয়ত জামাতের ফরজ বিধান পালন করার পরে সকলে একসাথে যে একসাথে যে তাসবিহটি পড়ে থাকি, যে তাকবীরটি পড়ে থাকি, সেটাকে বলা হয় তাকবীরে তাশরিক। সেটা আল্লাহ তাআলা আমাদেরকে এই অধম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদত বন্দেগীকে নিয়েছেন। আর হাদিসে আসে আছে একটি ইবাদতের পরে অপরটি ইবাদত করা, এই অর্থ, এটাই অর্থ যে আল্লাহ তাআলা পূর্ববর্তী ইবাদতকে কবুল ও মঞ্জুর করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আমরা গত বছর ঈদ পালন করেছি, কুরবানি দিয়েছি, এবছরও ঈদ পালন করতে পেরেছি। এর মানে এটাই যে আল্লাহ তাআলা আমাদেরকে পছন্দ করেন বিধায় আল্লাহ তাআলা তার হুকুম, তার বিধান আমাদের থেকে পালন করিয়ে নেন। তো এই সমস্ত ইবাদত বন্দেগী এর মধ্য থেকে অনেক শিক্ষণীয় বিষয় আছে। যে সমস্ত ইবাদত বন্দেগী জিলহজ মাসে আমরা পালন করেছি তার মধ্যে অনেক শিক্ষণীয় বিষয় আছে। তার মধ্যে একটি হলো, প্রথমটি হলো তাকওয়া, তাকওয়া হাসিল করা। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, আল্লাহ তাআলার নিকটে শুধুমাত্র তাকওয়াই পৌঁছে।
আমাদের যে ইবাদত বন্দিগি আমরা পালন করি, যে ইবাদত পালন করার ইচ্ছা করছি বা ইতিপূর্বে করেছি, সমস্ত ইবাদতের কিন্তু আল্লাহ তাআলা আমাদের তাকওয়া দেখেন। আল্লাহ তাআলা পরিমাণ দেখেন না, আল্লাহ তাআলা কোয়ালিটি দেখেন, কোয়ান্টিটি দেখেন না। কারণ আমাদের ইখলাস এবং লিল্লাহিয়াতের সাথে যে কাজগুলো আমরা পালন করি সেটাই আল্লাহ তাআলা শুধুমাত্র কবুল করেন। এই বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يقبل من عمل حتى ما كان له خالصا। নিশ্চয় আল্লাহ তাআলা ওই সমস্ত ইবাদত বন্দেগী শুধুমাত্র কবুল করেন যা আল্লাহ তাআলার খালেস নিয়তে করা হয়েছে। সুতরাং আল্লাহ তাআলার খালেস নিয়তে যে সমস্ত ইবাদত বন্দেগী করা হয়নি তা আল্লাহ তাআলা কখনোই সেটিকে পছন্দ করেন না এবং সেটিকে কখনোই আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করেন না। সুতরাং এই কুরবানির যে বিধান আমাদের চলে গেল, এর থেকে শিক্ষণীয় বিষয় হলো আমাদের প্রত্যেকটি ইবাদতের ক্ষেত্রে আল্লাহ তাআলার তাকওয়া হাসিল করা। কারণ আল্লাহ তাআলা তাকওয়া সহিত যে ইবাদত সেটিকেই পছন্দ করেন, অন্য কোনো ইবাদত পছন্দ করেন না। عن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات। নিশ্চয় সমস্ত কাজ আমল নিয়তের উপরে নির্ভরশীল। সুতরাং প্রত্যেক কাজ যেহেতু আমলের উপর নির্ভরশীল, সুতরাং আমাদের যেই কাজই আমরা করি না কেন কেন শরীয়তের যে কাজ করি, সওয়াবের কাজ করি, সমস্ত কাজ কিন্তু আল্লাহ তাআলা নিয়ত দেখেন। তাই এই কুরবানির শিক্ষণীয় বিষয় থেকে শিক্ষণীয় সবচেয়ে বড় বিষয় হলো তাকওয়া অর্জন করা। আমরা দান করলে, আমরা সদকা করলে, আমরা যেই ইবাদত করি, আমরা নামাজ পড়ি, আমরা রোজা রাখি, যাকাত দিই, সমস্ত বিধানের ক্ষেত্রে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তাকওয়া। এই কুরবানির এই যে জিলহজ মাসে, জিলহজ মাসে থেকে আরেকটি শিক্ষণীয় বিষয় হলো তাসবিহ, তাহলিল, জিকির আজকার করা। আলহামদুলিল্লাহ আমরা নয় জিলহজ ফজরের নামাজের পর থেকে শুরু করে তেরোই জিলহজ আসর পর্যন্ত আমরা তাকবীরে তাশরিক করেছি। সকলে পড়েছি কিনা আমরা? আলহামদুলিল্লাহ আমাদের থেকে আল্লাহ তাআলা এই আমল করিয়ে নিয়েছেন। তো এই তাকবীরে তাশরিক এর থেকে শিক্ষণীয় বিষয় হলো শুধু এই ওয়াক্তগুলোতেই নয়, এর মতো প্রত্যেকটি নামাজের পরে, প্রত্যেকটি ইবাদতের পরে, প্রত্যেক সময় আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে আমাদের জিহ্বাকে তরুতাজা রাখা। হাদিসের মধ্যে আসছে যে ব্যক্তি এরকম আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে তার জিহ্বাকে তরুতাজা রাখে, কিয়ামতের দিন সে ব্যক্তি হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ।
সুতরাং আমাদের জিকির আজকারের বিষয়ে অনেক বেশি গুরুত্ব দেওয়া, কারণ আমরা একটু ভেবে দেখি যে চায়ের আড্ডায় বসে থাকলে আমরা কত সময় নষ্ট করে থাকি, চায়ের দোকানে বসে থাকি, আড্ডা দিই, আমরা বিভিন্ন কাজে অনেক সময় নষ্ট করি, কিন্তু আমরা এটা ভেবে দেখি না যে এই সময় যদি আমি এরকম তিনবার সূরা ইখলাস পাঠ করি, যে কুল হুয়াল্লাহু আহাদ এই সূরা যদি আমি তিনবার পাঠ করি, তো এই পাঠ করার কারণে আল্লাহ তাআলা আমার জন্য এরকম এক খতম সওয়াবের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। এক খতম তেলাওয়াতের সওয়াব আল্লাহ তাআলা আমাকে লিপিবদ্ধ করেন। কিন্তু আমরা অহেতুক সময় নষ্ট করি। আমরা নামাজের পরে নামাজ কোনো রকম শেষ করেই আমরা চলে যাই, কিন্তু আমরা এতটুকু ভাবি না যেরকম তিন তাসবিহ পাঠ করা, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এত মহান ইবাদত, এই ইবাদত আমরা পাঠ করার চেষ্টা করি না। এই তাসবিহ ফাতেমি হযরত মুহাম্মদ মুস্তাফা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখিয়েছেন যে হে ফাতেমা, তুমি নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ আর চৌত্রিশ বার আল্লাহু আকবার এটা পাঠ করো। তো আমরা নামাজের পরে সাথে সাথে উঠে না যে আমরা চেষ্টা করব যে সমস্ত তাসবিহ রয়েছে, যে সমস্ত তাহমিদ রয়েছে, সে সমস্ত ইবাদত বন্দেগীকে আমরা পালন করা। এটা হলো এই জিলহজ মাসের একটি শিক্ষণীয় বিষয় যে আল্লাহ তাআলার জন্য আমরা জিকির করব, ফিকির করব, সবসময় জিহ্বাকে তরুতাজা রাখবো জিকিরের মাধ্যমে। হাদিসের মধ্যে আসছে যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ পড়ে আল্লাহ তাআলা তাকে জান্নাত, জান্নাতে তার জন্য একটি বৃক্ষরোপণ করেন। সুবহানাল্লাহ। সুতরাং আমরা অহেতুক সময় নষ্ট না করে হাঁটতে, চলতে, ফিরতে যে কোনো সময় আমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলো কিন্তু আমরা পড়তেই পারি। সব সময় যে আমার কাছে তাসবিহ থাকা লাগবে, সব সময় যে আমাকে গুনতে হবে এমন বিষয় নয়। আপনি সবসময় মুখে জবানে জারি করে নিন, তাহলে এর সওয়াব আমি অবশ্যই পেয়ে যাব। এই জিলহজ মাসের আরেকটি শিক্ষণীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো দান সাদাকা করা। যেমন আমরা এই জিলহজ মাসে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমরা কুরবানি করেছি, মানুষের মাঝে গরিব ফকির মিসকিনের মাঝে গোশত বিতরণ করেছি, কুরবানির গোশত মানুষের মাঝে বিতরণ করেছি, মানুষকে সাহায্য সহযোগিতার হাত বেড়ে দিয়েছি। ঠিক এই কুরবানি থেকে আমাদের সবচেয়ে শিক্ষণীয় বিষয় হলো, গুরুত্বপূর্ণ বিষয় হলো মানুষের মাঝে দান সদকার হাতকে প্রসারিত করা। আমি একজন মুসলমান, আল্লাহ তাআলা আমাকে সম্পদ দিয়েছেন, তাহলে আমি কেন গরিব মিসকিন দুস্থদেরকে আমি সাহায্য করব না? অবশ্যই সাহায্য করা। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আল ইয়াদুল উলইয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা। সরওয়ারে কায়নাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উলইয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা, উপরের হাত অর্থাৎ দাতার হাত গ্রহীতার হাতের তুলনায় উত্তম। সুতরাং আমরা চেষ্টা করব সবসময় আল্লাহ তাআলার রাজি খুশি করার জন্য দান সাদাকা করা। সেটা হতে পারে একটি ফকির মিসকিন, হতে পারে একজন মানুষ অসহায় মানুষ, হতে পারে সেটা মসজিদের জন্য, হতে পারে সেটা মাদ্রাসার জন্য, হতে পারে সমাজের কল্যাণের জন্য, যে কোনো কাজের জন্য দান সাদাকা করা, এটা আল্লাহ তাআলার একটি অনেক বড় একটি ইবাদত। এই দান সাদাকা করা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি অনেক বড় ইবাদত। এই দান সদকার বিষয়ে দুইটি ছোট ঘটনা বললে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে দান দান সদকা কত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যার কারণে আল্লাহ তাআলা মানুষকে এরকম জান্নাতুল ফেরদাউসে নিয়ে যায়। এই দান সাদাকার কারণে আল্লাহ তাআলা তার জন্য জান্নাত ওয়াজিব করে দেয়। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ফরজ বিধান আসলো যে যুদ্ধ করতে হবে, তাবুক যুদ্ধ। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুমাল বিছিয়ে দিলেন এবং বললেন সমস্ত সাহাবাদেরকে, হে সকল সাহাবা, তোমরা বাড়ি থেকে বাড়ি যাও, বাড়ি থেকে এসে তোমরা সকলে আল্লাহ তাআলার জন্য যার যার কিছু রয়েছে সমস্ত জিনিসকে তুমি আল্লাহ তাআলার জন্য সোপর্দ করে দাও। তখন সাহাবা কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন বাড়িতে গেলেন, যার যা আছে তাই নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হয়ে গেলেন। তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন এবং হযরত সিদ্দিক আবু সিদ্দিক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন যে আমি এই প্রতিযোগিতায় ইনশাআল্লাহ সর্বপ্রথম স্থান দখল করব। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়াসাবিকু ফিল খায়রাত, যে তোমরা কল্যাণের কাজ নিয়ে তোমরা মুসাবাকা প্রতিযোগিতা করো। তো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন আজকের এই দানে আমি সর্বপ্রথম ইনশাআল্লাহ স্থান অধিকার করব। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন ইনশাআল্লাহ এই দানের মধ্যে আমি সর্বপ্রথম স্থান দখল করব, এটা করব আল্লাহ তাআলার জন্য, মানুষকে দেখানোর উদ্দেশ্য নয়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মনে মনে ভাবলেন যে আমার তো তেমন কোনো সম্পদ নাই, আমি কিভাবে প্রথম স্থান দখল করব? তখন তিনিও চিন্তা করলেন আমি আমার জনসাধ্য অনুযায়ী চেষ্টা করব ইনশাআল্লাহ প্রথম স্থান অধিকার করার। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি পরিমাণ জিনিস নিয়ে এসেছো দানের জন্য? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলো না কোন কোন জিনিস তোমরা নিয়ে এসেছো, কয়টা উট নিয়ে এসেছো বা কয়টা ছাগল বকরি নিয়ে এসেছো, জিনিসের কথা জিজ্ঞাসা করলেন না, জিজ্ঞাসা করলেন কি পরিমাণ জিনিস নিয়ে এসেছো। তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আমি আমার সম্পদ থেকে এক রুবু, এক চতুর্থাংশ সম্পদ আল্লাহ তাআলার জন্য নিয়ে এসেছি এবং আল্লাহ তাআলার রাসূলের জন্য নিয়ে এসেছি।
অর্থাৎ চার ভাগের এক ভাগ মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ পঁচিশ ভাগ। বর্তমান হিসাব করলে একশো ভাগের পঁচিশ ভাগ, অর্থাৎ চার ভাগের এক ভাগ যেটি হয়, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যত সম্পদ ছিল সেই সম্পদ থেকে চার ভাগের এক ভাগ নিয়ে উপস্থিত হয়ে গেলেন। তখন তিনি মনে মনে ভাবলেন, এই পরিমাণ সম্পদ ইনশাআল্লাহ আমি উপস্থিত দিতে পেরেছি, এটা আমার খুশ নসিব, এর কারণে হয়তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে যাবেন এবং আল্লাহ তাআলাও খুশি হয়ে যাবেন। কিন্তু কিন্তু পরবর্তীতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে ওমর, তুমি আল্লাহ এবং আল্লাহর রাসূলের জন্য কি নিয়ে এসেছো? তখন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আমার যত সম্পদ রয়েছে, আল্লাহ তাআলা আমাকে যত সম্পদ দান করেছেন তার ফিফটি পার্সেন্ট নিসফ, তার অর্ধেক আমি নিয়ে এসে উপস্থিত হয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে গেলেন। এরপরে সিদ্দিক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরকে জিজ্ঞাসা করলো, হে আবু বকর, তুমি আল্লাহ এবং তার রাসূলের জন্য কি নিয়ে এসেছো? তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার যত সম্পদ রয়েছে সমস্ত সম্পদ হে রাসূল আপনার এবং আপনার আল্লাহ তাআলার জন্য সন্তুষ্টির জন্য আমি নিয়ে উপস্থিত হয়েছি। তখন সরওয়ারে কায়নাত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে আবু বকর, তুমি তোমার বাড়িতে কি রেখে এসেছো? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আপনি এবং আপনার প্রভু আল্লাহ তাআলাকে আমি রেখে এসেছি, তার উপরে আমার তাওয়াক্কুল। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। কারণ সুবহানাল্লাহ বললেও তো সওয়াব। একটু আগে না বললাম, সুবহানাল্লাহ যদি একবার পড়ে আল্লাহ তাআলা কি করেন, জান্নাতের তার জন্য একটি বৃক্ষরোপণ করে দেন। সুবহানাল্লাহ। তাই যখন কোনো সওয়াবের কথা আসবে, যখন কোনো তার তারগিবি আলোচনা আসবে, জান্নাত জাহান্নামের কথা আসবে, সওয়াবের কথা আসবে, তখন আমরা বেশি বেশি কি করব? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার চেষ্টা করব। তো দেখা গেল এই দানের পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফার্স্ট প্রথম স্থান অধিকার করলেন। দানের ক্ষেত্রে আল্লাহ তাআলা এরকম পরিমাণ দেখেন না, আল্লাহ তাআলা যেটা দেখেন তাকওয়া, আল্লাহ তাআলা যেটা দেখেন তাদের মনের ইচ্ছা তামান্না খুলুসিয়াত আল্লাহ তাআলা দেখেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষে আমরা যে উসমান গনি বলি, আমরা হযরত উসমান গনি বলি, গনি শব্দের অর্থ হলো ধনী। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অনেক ধনী। ভাবতেই অবাক লাগে, তার যত সম্পদ ছিল তার অর্ধেক, এই তার চার ভাগের এক ভাগ আল্লাহ এবং তার রাসূলের জন্য তিনি দান করে দিয়েছেন। কত বড় সৌভাগ্য। তাদের বিষয়ে আল্লাহ তাআলা বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু হে রাসূল, তুমি শুনে রাখো, আল্লাহ তাআলা তাদের উপরে সন্তুষ্ট হয়ে গেছেন এবং তারাও আল্লাহ তাআলার জন্য সন্তুষ্ট হয়ে গেছেন। এই আয়াত যখন অবতীর্ণ হয়, এরপরে কিন্তু আমরা সাহাবাদের নাম আমাদের মুখে যখন উচ্চারিত হয় তখন আমরা কিন্তু বলি রাদিয়াল্লাহু আনহু। আমরা বলি কিনা রাদিয়াল্লাহু আনহু। অর্থাৎ সাহাবাদের এত দান সাদাকা এত দিনের জন্য বিসর্জন দিয়েছেন, যার কারণে তাদের নামের শেষে আমরা সম্মানের সহিত রাদিয়াল্লাহু আনহু বলি। হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ আনফাকা মিনকুম মিসলা আহুদিন যুহবা, হে উম্মত শুনে রাখো, তোমাদের পরবর্তীতে যারা আছে তারা যদি উহুদ পরিমাণ, উহুদ পাহাড় পরিমাণ যদি তারা দান করে, মা আদরাকা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসীফা, তাহলে তারা সাহাবা রিদওয়ানুল্লাহি আলাইহিম যে পরিমাণ দান করেছে তার দানের সওয়াবের হতে সে অর্ধেক পর্যন্ত পাবে না এবং পরিপূর্ণও পাবে না। তো সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যে দান করে, আমরাও যে দান করি, আমাদের দানের মধ্যে কিন্তু পার্থক্য আছে। পার্থক্য এতটুকুই যে সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন তাদের মনের তামান্না, তাদের খুলুসিয়াত অনেক বেশি ছিল। তারা ছিল সোনালী যুগের মানুষ, তারা ছিল উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ। সুতরাং আমরা তো সাহাবায়ে কেরামের মতো ওরকম দান সাদকা ইখলাসে অত পরিমাণ উপার্জন করা, অর্জন করা সম্ভব নয়, কিন্তু তাদের অর্ধেক বা তাদের কাছাকাছি পর্যন্ত তো যাওয়া সম্ভব। তাই আমাদের খুলুসিয়াত খাঁটি রেখে আমরা বেশি বেশি দান সাদাকা করব। আরেকবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত ছিলেন, উপস্থিত থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান সদকার বিষয়ে কথা বলছিলেন এবং জান্নাত জাহান্নামের কথা বলছিলেন যে দান করলে এরকম জান্নাত ওয়াজিব হয়ে যায়, এরকম দান করলে আল্লাহ তাআলা জান্নাত লিপিবদ্ধ করেন। তখন নবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে ফিরে এসে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বর্ণরূপার এক থলি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, দান সাদাকা করলে এরকম জান্নাত তার জন্য লিপিবদ্ধ হয়ে যায়, ইখলাসের সাথে দান করলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাত লিখে রাখে, তার জন্য জান্নাতুল ফিরদাউস লিখে রাখেন। তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বাড়িতে ফিরে গেলেন। তারপরে বাড়ি থেকে ফিরে এসে আবার তাকে এক থলি পরিমাণ স্বর্ণরূপা তাকে দান রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দিয়ে দিলেন। এরপরে আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজিলতের কথা শোনালেন। সে কথা শুনে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বাড়িতে ফিরে গেলেন। এর পরবর্তীতে বাড়ি থেকে এসে আবার এরকম এক থলি এক থলি পরিমাণ স্বর্ণরূপা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দান করে দিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বাহ বাহ বাহ, ওয়াজাবাত ওয়াজাবাত ওয়াজাবাত, বাহ বাহ, কতই না ভালো কাজ, তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে, তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে, তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ।
তো ভাই, দান সাদাকা এই বিষয়টা কিন্তু আমাদের অন্তর থেকে আসতে হবে। আমরা যে কুরবানি দিই, আমরা যে সাদাকা করি, আমরা যে যাকাত দিই, আমরা কিন্তু এটা অন্তর থেকে করব, তাহলে কিন্তু আমাদের ইবাদত অবশ্যই আল্লাহ তাআলার নিকটে কবুল ও মঞ্জুর হয়ে যাবে। হাদিসে আসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বানা মাসজিদান ওয়া ইয়াবতাগি বিহি ওয়াজহাল্লাহ, যে ব্যক্তি আল্লাহ তাআলার যে ব্যক্তি কোন মসজিদ নির্মাণ করে এবং তার দ্বারা আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করার চেষ্টা করে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করেন। সুবহানাল্লাহ। মসজিদ নির্মাণ করার বিধান যে মসজিদ এর প্রত্যেকটি কাজে হতে পারে, অর্থাৎ মসজিদের ফ্যান, মসজিদের পিলার, মসজিদের গ্লাস, মসজিদের সুইচ, মসজিদের যত প্রয়োজন হাজত রয়েছে সমস্ত কাজই হলো মসজিদ নির্মাণের জন্যই হয়ে থাকে। প্রত্যেকটি বিধান এর সাথে সম্পৃক্ত। সুতরাং কেউ যদি মসজিদের একটি সামান্য থেকে সামান্য জিনিসও দেয়, তাহলে আল্লাহ তাআলার রাসূল ঘোষণা করেছেন যে তার জন্য জান্নাতে এরকম ঘর নির্মাণ করা হয়ে যায়। সুবহানাল্লাহ। তাই মসজিদের যে সমস্ত বিধান, যে সমস্ত বিষয় প্রয়োজন রয়েছে, সেই সমস্ত নিজে নিজে লক্ষ্য রেখে সেই সমস্ত বিষয় পূর্ণ করে দেওয়ার চেষ্টা করা। কারণ আল্লাহ তাআলা আমাদের যে সম্পদ দিয়েছেন, এই সম্পদের সঠিক ব্যবহার করাই হলো শুকরিয়া আদায় করা। সম্পদ ছিল হযরত দাউদ আলাইহিস সালামের। দাউদ আলাইহিস সালাম এত সম্পদ পাওয়ার পরেও কিন্তু তিনি সম্পদকে হয়তো অনর্থক খরচ করেনি, নিজের জন্য খরচ করেনি। তিনি আল্লাহর দুনিয়ায় দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, মানুষের সহযোগিতার জন্য প্রচুর পরিমাণ দান করেছেন। এই দানের শুকরিয়া আদায়ের উদ্দেশ্য হলো, শুকরিয়া তো তাকেই বলা হয় আল্লাহ তাআলা যে সমস্ত নিয়ামত আমার মধ্যে দিয়েছে সেই সমস্ত নিয়ামতকে সঠিকভাবে প্রয়োগ করা, এটাই হলো শুকরিয়া। তো হযরত দাউদ আলাইহিস সালাম ছিলেন অনেক বড় শুকরিয়া আদায়কারী। যত নবী ছিলেন তাদের মধ্যে থেকে একজন উল্লেখযোগ্য শুকরিয়া আদায়কারী নবী ছিলেন হযরত দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালাম নিজের সন্তানের জন্য কিছু করে যায়নি, কিন্তু তিনি করেছেন দ্বীনের স্বার্থে, তিনি করেছেন তার বিধান, আল্লাহ তাআলার বিধান পালন করার অর্থে। এর ফলশ্রুতিতে দেখা গিয়েছে হযরত দাউদ আলাইহিস সালামের ছেলে হযরত সুলাইমান আলাইহিস সালাম এরকম সারা বিশ্বের প্রেসিডেন্ট, সারা বিশ্বের মালিক হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তাই আমাদের সম্পদ, আমাদের যা কিছু অর্থ রয়েছে সেটা করতে হবে শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য এবং আল্লাহ তাআলার রাসূলের জন্য, দ্বীনের খাতিরে করতে হবে। তো মসজিদের অনেক প্রয়োজন রয়েছে। আলহামদুলিল্লাহ এই মসজিদে বেশ কিছু কাজ আমাদের সম্মুখে উপস্থিত হয়েছে, যে সমস্ত কাজ অনেক বেশি করার দরকার বা প্রয়োজন। তার মধ্যে রয়েছে এসি। এসি করতে হলে মসজিদকে অনেক বেশি পরিমার্জিত করতে হয়, টাইলসগুলো সুন্দরভাবে আবার নতুন করে লাগাতে হবে এবং মসজিদে গ্লাস লাগাতে হবে, এই পাশে ওই পাশে অনেক গ্লাস লাগাতে হবে। সকলে আপনারা কিন্তু জানেন, বা বেশ কয়েক সপ্তাহ ধরে এরকম জুমার পরে আপনারাই সকলে একসাথে হয়ে আলোচনা করে থাকেন, আপনারা জানেন, আমরাও শুনে থাকি।
তো এ সমস্ত কাজে আপনারা কখনোই এই ভাববেন না যে এই কাজ করে আমি দিনের অনেক কাজ করে ফেললাম। দোস্ত ভাই বুজুর্গ, দিনের কাজ তো এটা আল্লাহ তাআলাকে আমার থেকে যে নিয়েছেন এটাই খুশি হওয়ার কারণ যে আল্লাহ তাআলা আমাকে পছন্দ করে ফেলেছেন। এটা করে অহংকার গর্ব করার কিছু, অহংকার করার কিছু নেই, কিন্তু আমাদেরকে মনে মনে খুশি হতে হবে আল্লাহ তাআলা পছন্দ করেন বিধায় আমাদেরকে এই কাজ করার সুযোগ দিয়েছেন। হয়তো আমি টাকা দিয়ে, অর্থ দিয়ে অনেক টাকা দিয়ে আমি সাহায্য করতে পারলাম না, কিন্তু আমার গায়ের শক্তি রয়েছে, আমি যুবক, আমি এখানে শ্রম দিয়ে মেহনত দিয়ে আমি দান সাদাকায় অবশ্যই উপস্থিত থাকতে পারলাম। আমি এখানে মেধা দিয়ে, আমার হয়তো শরীরের শক্তি নাই, আমি হয়তো বয়সে বেশি বয়সে উপনীত হয়েছি, আর্থিকভাবে আমি অসচ্ছল, আমি বুদ্ধির মাধ্যমে আমি মেধা এখানে খরচ করে দিন এবং শরিয়াতের জন্য আল্লাহ তাআলার এবং আল্লাহ তাআলার রাসূলের জন্য কিছু শ্রম মেহনত করে গেলেন, এটা হয়ে থাকবে সাদাকায়ে জারিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাস। মানুষ যখন মারা যায় তার সমস্ত ইবাদত, সমস্ত আমল সব বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাস, তবে তিনটি ইবাদত আল্লাহ তাআলা জারি রাখেন। তার মধ্যে এক নম্বর হলো সাদাকাতুন জারিয়া, সাদাকায়ে জারিয়া, ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহ, ওই সৎ সন্তান যে বাবা মা পিতা মাতার জন্য সে দোয়া করে, মালুন ইউনফাকু ফি সাবিলিল্লাহ, এবং দ্বিতীয় নম্বর হলো ওই মাল যেটা আল্লাহ তাআলার জন্য খরচ করা হয়েছে। সুবহানাল্লাহ। আমি আপনি যে দান সাদাকা করব সেই দানই কিয়ামতের দিন আমার জন্য সাক্ষী দেবে যে হে আল্লাহ, এই অমুক বান্দা আমাকে খরচ করেছে, দিনের জন্য, দিনের খাতির খরচ করেছে, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি তাকে জান্নাতে যাওয়ার মাধ্যম বানিয়ে দিন, আপনি তাকে জান্নাতে পৌঁছে দিন। এই দান আমাদের জন্য সাক্ষী দেবে। তাই মসজিদ নির্মাণের ক্ষেত্রে মসজিদে যত প্রয়োজন রয়েছে সে সমস্ত কাজে আমাকে অবশ্যই অংশগ্রহণ করতে হবে ইনশাআল্লাহ। সকলের নিয়ত আছে কিনা ইনশাআল্লাহ? সকলে হাত তোলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের দ্বীন এবং ইখলাসের সাথে বেশি বেশি দ্বীনের কাজ করার তৌফিক দান করুক এবং মসজিদ, মাদ্রাসা এবং দ্বীনের যত আনুষঙ্গিক যত বিষয় রয়েছে সমস্ত কাজে আমাদেরকে বেশি বেশি অংশগ্রহণ করার তৌফিক দান করুক। একজনের ছোট্ট একটা কথা বলি, একজনের মুখ থেকে শুনেছি, সে বলেছে যে আমার মাত্র দুই বিঘা জমি আছে, অথচ সে পঁচাত্তর বিঘা জমির মালিক। তখন তাকে জিজ্ঞাসা করলো, জিজ্ঞাসা করা হলো যে চাচা, আপনি মাত্র দুই বিঘা জমির কথা বলেন কেন? সে বলে, বাপ, এরকম আমার অনেক সম্পদ তো দুনিয়াতে এরকম আছে, এই সম্পদ তো আমি কিছুই নিয়ে যেতে পারলাম না, আমার সন্তান, আমার সন্তানাদি সব কিছু সে মরার মরার সাথে সাথে সে ভাগ বটোয়ারায় শুরু হয়ে যাবে, কিন্তু আমার যে দুই বিঘা রয়েছে সেটা হলো আমি গোরস্থানের জন্য দুই বিঘা দিয়েছি।
সে অনেক সম্পদের মালিক, কিন্তু সে বলে আমার মাত্র দুই বিঘা জমি আছে। তো দোস্ত ভাই বুজুর্গ, আমাদের যে সম্পদটা আছে সেটা হলো, সেই সম্পদ যেটা কাজে লাগবে সেটি হলো দান সাদকার প্রতি। যেটা দান সদকা করবো অবশ্যই সেটাই কাজে লাগবে, অন্য যে সমস্ত সম্পদ রয়েছে সেটা আমার জন্য কোনো কিছু কাজে লাগবে না। এই জমিন, এই এই বিল্ডিং, এই যত কিছু দুনিয়ার কিছু রয়েছে, এই সমস্ত সম্পদ মানুষ মারা যাওয়ার সাথে সাথে মিরাজ বন্টনের মাধ্যমে তা বন্টন হয়ে যায়। এই জমিনের যে মালিক, এই মালিক তো আর আমি ছিলাম না, আমার দাদাও ছিল না, আমার তার দাদাও ছিল না। এভাবে একসময় হয়তো আদম আলাইহিস সালাম ছিল, ধারাবাহিকতা আস্তে আস্তে পরম্পরায় মালিক হয়েছি। জমি নিয়ে টাকা পয়সা নিয়ে গর্ব করা, অহংকার করার কিছু নাই। তাই আল্লাহ তাআলা যে সম্পদ আমাদেরকে দিয়েছে সেই সম্পদকে আল্লাহ তাআলার রাস্তায় খরচ করার চেষ্টা করা। তো যে সমস্ত বিষয়গুলো বলা হয়েছে, যেরকম জিলহজ মাসে যে সমস্ত গুরুত্বপূর্ণ বিধান রয়েছে, সে সমস্ত গুরুত্বপূর্ণ বিধানের যে শিক্ষণীয় বিষয়গুলো আছে, যেরকম জিকির ফিকির বেশি বেশি করা এবং এক নম্বর বলা হয়েছে তাকওয়া অর্জন করা। প্রত্যেকটি ইবাদতের মধ্যে আমাদেরকে অবশ্যই তাকওয়া অর্জন করতে হবে। দ্বিতীয় নম্বর যে বলা হয়েছে সেটা হলো জিকির ফিকির করা। আমরা যে তাকবীরে তাশরিক বলেছি, এই ধরনের এর থেকে উপদেশ হলো প্রত্যেকটি কাজে প্রত্যেকটি সময় আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদেরকে যেন জিকিরের মাধ্যমে জিহ্বাকে তরুতাজা রাখে। আর দ্বিতীয় বলা হয়েছে এরকম বেশি বেশি দিনের খাতিরে দান সদকা করা। তো এই সমস্ত বিষয়কে লক্ষ্য রেখে আমরা দিনের জন্য, আল্লাহ তাআলার জন্য ফেদা হওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যে কথাগুলো আমার থেকে বলা এবং শোনার তৌফিক দান করেছেন, সেই কথাগুলো সকলকে মানার এবং সর্বপ্রথম আমাকে মানার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ।